আলাইকুম, আমি মোহাম্মদ কাউসার বলছি ব্রাহ্মণবাড়িয়া সরাইল থেকে। আলহামদুলিল্লাহ, দেখেন অনেকেই বলে যে কাউসার ভাই ছাগলের বাচ্চা আনেন না কেন? দেখেন আলহামদুলিল্লাহ আজকে সোমবার প্রচুর বাচ্চা আসছে, ছোট বড় সব ধরনের মিলে। হ্যাঁ, দেশি ছাগলের সাথে এই যে ব্ল্যাক বেঙ্গল জবর জন্য খাসি, এই যে বাচ্চাগুলো দেখেন মাশাল্লাহ। এই দেখেন খামার থেকে বার করার পরে দেখেন কিভাবে ঘাস খাচ্ছে মাশাল্লাহ। অনেকে আমাকে প্রশ্ন করে, কাউসার ভাই ছাগল কি, রাম ছাগল কি ঘাস খায়? হ্যাঁ, অবশ্যই ঘাস খায় ভাই। আপনারা দেখেন, যদি আপনারা এরকম কিউট কিউট বাচ্চা নিতে চান, আলহামদুলিল্লাহ আমার থেকে নিতে পারবেন। আপনারা সরজমিনে আইসা দিকে শুনে নিতে পারবেন। এরকম পাটি বাচ্চা, খাসি বাচ্চা, তার সাথে আবার পাঠা বাচ্চা আছে। দেখেন এই যে বাচ্চা দেখা যাচ্ছে, এটা হচ্ছে একটা পাঠা বাচ্চা, ঠিক আছে? এই যে এরকম এরকম বাচ্চা, কিউট কিউট বাচ্চা নিতে পারেন। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর, ঠিক আছে? এই জন্য দেখাচ্ছি, অনেকেই বলে যে প্রতিনিয়ত ভিডিও ছাড়তে পারি না, আমি একটু ব্যস্ত ছিলাম তার জন্য, ফ্যামিলিভাবে, তার জন্য আমি কিন্তু ব্যবসা কাজে একটু এই মানে দূরে ছিলাম, তার জন্য আপনারা ভিডিও পান নাই। আলহামদুলিল্লাহ এখন প্রতিনিয়ত ভিডিও চাইবেন আমার খামারের, হ্যাঁ, ব্রাহ্মণবাড়িয়া জেলা মায়ের দোয়া গোট ফার্মের। আলহামদুলিল্লাহ প্রতিনিয়ত ভিডিও দেখবেন, এরকম কিউট কিউট বাচ্চা দেখাবো। অনেকে বলে যে ছাগল ঘাস খায় কিনা। এই দেখেন আরেকটা বাচ্চা খুব সুন্দর, ঠিক আছে? খুব সুন্দর একটা বাচ্চা, হরিয়ানার খাসি বাচ্চা, মাশাল্লাহ কত সুন্দর সুন্দর বাচ্চা। এরকম কিউট কিউট বাচ্চা নিতে পারবেন, ঠিক আছে? আপনারা চাইলে দেখেন। এই দেখেন মাশাল্লাহ ছাগলের মেলা, ব্রাহ্মণবাড়িয়া সরাইল মায়ের দোয়া গোট ফার্মে সোমবার আসলে ছাগলের মেলা পাবেন। এটা কিন্তু প্রতিনিয়ত আমি বলা থাকে, শুধু যে বাচ্চা থাকে তা না, আলহামদুলিল্লাহ বাচ্চার পাশাপাশি যে আকিকার জন্য, কুরবানির জন্য, অনুষ্ঠানের জন্য যে খাসি, এগুলো খাসি হয়ে রাখি, পাশাপাশি গারলও দেখবেন ইনশাল্লাহ। এই দেখেন বাচ্চাগুলো কোয়ালিটি দেখেন মাশাল্লাহ। আবার সবগুলো কিন্তু করস, অরিজিনাল না ভাইয়া, আমি অরিজিনাল বিক্রি করি না, সবগুলা কোয়ালিটি ফুল মাশাল্লাহ, খুব সুন্দর সুন্দর বাচ্চা। আপনারা নিলে বলবেন যে প্রতিটা ছাগলের ভিডিও করা আছে। তো সুন্দর করে রাম ছাগল ঘাস খায়, মানে করস জাতের ছাগল। আপনারা অনেকেই বলে যে ভাই ছাগল খায় না, অনেকেই বলে শুধু বসে খাওয়ায় পালতে পারবো। এই জন্যে ভাই এগুলা ছাগল শুধু ঘাস না, পাতা, বসি, খের, বন সুদ্ধা খায়। এই দেখেন পাশাপাশি জবর খাসি কুরবানির জন্য, আকিকার জন্য, অনুষ্ঠানের জন্য যে খাসি, এরকম তরতাজা খাসিও নিতে পারবেন আপনারা। গুস্তর অর্ডার লাগলে গুস্তর অর্ডার দিতে পারবেন। দেখেন কি সুন্দর ঘাস পাইছে মাশাল্লাহ, একটা মাথাও উঁচাই দিতেছে না, কিভাবে ঘাস খাচ্ছে, ঠিক আছে? এই দেখেন বাচ্চা কোয়ালিটি দেখেন। আর বাচ্চা কিন্তু আলহামদুলিল্লাহ আজকে একটু কম। হ্যাঁ, আপনারা জানেন যে অনেকগুলো বিক্রি হয়েছে, সোমবারে বিক্রি হয়, তারপরও আলহামদুলিল্লাহ আবার নতুন বাচ্চা আসবে, আপনারা চাইলে, কেউ চাইলে নিতে পারেন। দেখেন মাশাল্লাহ সব কিউট কিউট বাচ্চা, ঠিক আছে? সব কোয়ালিটি ফুল বাচ্চা। এই দেখেন বাচ্চা কীভাবে ঘাস খাচ্ছে মাশাল্লাহ। ভাই, এটা গাউল দাও, দাও, মহিলা মানে।
দাদা মাশাল্লাহ, দেখেন আমি বলছিলাম, বলতে বলতে চলে আসছে গারল। হ্যাঁ, এই দেখেন গারল, গারলও চলে আসছে। দেখেন মাশাল্লাহ, এই দেখেন গারলও চাইলে আপনারা গারলও নিতে পারবেন, এন 3.5 মাস 4 মাস। এই দেখেন মাশাল্লাহ, এই যে গারল নিতে পারেন আপনারা, ঠিক আছে। পাশাপাশি গারলও থাকে আমার খামারে আলহামদুলিল্লাহ। গারলগুলা খুব কোয়ালিটিফুল গারল। এই যে মাশাল্লাহ দেখেন লেজগুলা দেখেন, হ্যাঁ আপনারা ঘুরায় ঘুরায় দেখাচ্ছি। আর গারল পালা সহজ বাংলাদেশে, অনেকবার বলছি। এই দেখেন পানি যে এনে পায় এনে খাইয়ে শুরু করে দে। এই দেখেন, এই দেখেন মাশাল্লাহ, এইগুলো গারলও নিতে পারেন আপনারা পাশাপাশি। এইগুলো আপনারা যারা নিতে চান এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে আমার নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ নিতে পারবেন। আমি দাম দর বলে দেবো ইনশাল্লাহ। হ্যাঁ ঠিক আছে, গারলও নিতে পারবেন, 12 মাস গারল থাকে। এটা হচ্ছে বামুনবাড়িয়া সরাইল থানা, মায়ের দোয়া গোট ফার্ম। ঠিকানাটা আমি আবার বলে দিলাম। এই দেখেন একটা খাসি বাচ্চা, দেখেন কিভাবে ঘাস খাচ্ছে। তা আসলে কে বলে যে রাম ছাগল ঘাস খায় না? এই দেখেন কি সুন্দরভাবে মানে ছাগলগুলা ঘাস খাচ্ছে। ঠিক আছে, আজকের ভিডিওটা এতটুকুই বোঝানোর জন্য, যা অনেকেই প্রশ্ন করে যে কাউসার ভাই মানে আপনি ভিডিও ছাড়েন না, ছাগলের ব্যবসা ছাড়িয়ে দিয়েছেন কেন? ছাড়ি নাই ভাই, আলহামদুলিল্লাহ ছাড়ি নাই। এই দেখেন কীভাবে ছাগল ঘাস খাচ্ছে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।